গহনা তো এবার ছদ্মবেশে ধরে রায়সিং পরিবারে আসে এবং সেই সাথে নকল আয়ুষ্মানের মুখে মাস্ক খোলা লিকুইড ঢেলে দেয়। তাহলে কি এবার গয়না নকল আয়ুষ্মানের মাস্কটি খুলে রায়সিং পরিবারের সকলের সামনে প্রমাণ করতে পারবে যাকে আসলে রায়সিং পরিবারের সকলে আসল আয়ুষ্মান মনে করছে সে আসলে ছদ্মবেশী নকল আয়ুষ্মান? শুধু তাই নয়, আলিয়া তো এবার আসল আয়ুষ্মানকে বিয়ে করতে চাইলে আয়ুষ্মান তো কোনোভাবে আলিয়াকে বিয়ে করতে রাজি হয় না, যার কারণে নকল আয়ুষ্মান গয়নাকে মেরে ফেলার হুমকি দেয়। সো ভিউয়ার্স, তাহলে কি এবার আয়ুষ্মান গহনার জীবন বাঁচানোর জন্য আলিয়াকে বিয়ে করে? বিয়ের পরে আপনাদের কি মনে হয়, বিয়ে করে ফেলবে তো? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম ও মেয়েকে কাহিনী ধারাবাহিক নাটকের দুশো নয়তম পর্বে সুন্দর একটি এক্সপ্লেনেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনও যারা আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, এক গ্রামে ও মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের দুশো নয়তম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন গহনা শতবেশ ধরে রায়সিংহ পরিবারে আসে, যার কারণে রায়সিংহ পরিবারে কেউ তাকে চিহ্নিত করতে পারে না। এবং অন্যদিকে আমরা দেখতে পাই নকল আয়ুষ্মান আয়ুষ্মানের পেশে জানুকে বলে, আমি তো অনেক ভাগ্যবান, সে গহনা আমার স্ত্রী হতে চলছে এবং আমি তো আয়ুষ্মানের নামে এই বাড়ি থেকে চিরতরে মুছে ফেলব, এই বাড়ি শুধু আমার নামই থাকবে। সেই মুহূর্তে দরজার সমান থেকে দরজার সামন থেকে বিরাজের কণ্ঠস্বর শুনতে পায় এবং বিরাজ তো তখন বলে, আমি এই বাড়ির সামনে সাইনবোর্ডে লাগিয়ে দিব এবং সে সাথে সেখানে লিখব যে বিরাজ ভাবনী এবং এই কথা বলা। এবং ঈশা তখন দরজাটি খুলে ভিতরে আসে, তখনই আমরা দেখতে পাই বিরাজ তো আয়ুষ্মানের এর মাস্ক পরে দাঁড়িয়ে আছে এবং ঈশাকে বলে, কি করছো ঈশা? বুয়াজি তখন এখন ঘুমিয়ে আছে, তাকে একদম ডিস্টার্ব করো না। সে মুহূর্তে ঈশা তখন বলে, আমি এখানে কার যেন গলা আওয়াজ শুনতে পেলাম, যেন কে যেন কথা বলছিল। সেই মুহূর্তে নকলা আয়ুষ্মান তখন বলে, আমি তো বুয়াজির সঙ্গে কথা বলছিলাম, আর সহ তুমি কার কণ্ঠস্বর শুনতে পেরেছিল? সে মুহূর্তে ঈশা তখন মনে করে বলে, বিরাজের চিন্তা করতে করতে আমার মাথাটাই একদম নষ্ট হয়ে গেছে, যে কেউ কথা বলুক না কেন আমি বিরাজের আওয়াজ শুনতে পাচ্ছি। সেই মুহূর্তে ঈশা তখন নকল আয়ুষ্মানকে বলে, আচ্ছা ঠিক আছে বুয়াজি, তাহলে বিশ্রাম করুন। এই বলে ঈশা তখন ওখান থেকে চলে যায় এবং পরের দৃশ্যে আমরা দেখতে পাই গহনা মনে মনে ভাবতেছে, ছদ্মবেশে ধরে আসার কারণে কেউ আমাকে চিনতে পারছে না, তাহলে নকল আয়ুষ্মান ও আমাকে চিনতে পারবে না, তাহলে এবার আমি নকল আয়ুষ্মানের মুখোশটা খুলে সকলের সামনে প্রমাণ করে দিব যে সে আমার ডক্টর বাবু নয়। এরপর গহনা তখন নকল আয়ুষ্মানকে ডাকতে শুরু করলে তখন আয়ুষ্মান তখন সেখানে আসে। সে মুহূর্তে গহনা তখন নকল আয়ুষ্মানকে বলে, আয়ুষ্মান তুমি আমাকে চিনতে পেরেছ? আমি তোমার ছোটবেলার বন্ধু শীতল। শেষ মুহূর্তে সকল আয়ুষ্মান তখন খুশি হয়ে সকলের সামনে গহনাকে জড়িয়ে ধরে, যার কারণে গহনা তখন মনে মনে ভাবে, আমি তো নকল বন্ধু সেজে এখানে এসেছিলাম, আর এখানে তো নকল আয়ুষ্মানকে আমাকে সত্যিকারের বন্ধু বলছে, তাহলে কি নকল আয়ুষ্মান আমার সঙ্গে নাটক করতেছে যাতে সকলে বিশ্বাস করে? সেই সাথে আসলে আয়ুষ্মান সে মুহূর্তে সকল আয়ুষ্মান তখন গহনাকে বলে, তুমি এখানে আসলে কিভাবে? সেই মুহূর্তে গহনা তখন বলে, আমি এখন একটা কাজের মধ্যে এসেছিলাম আর ভাবলাম যে তোমার সঙ্গে অনেক দিন ধরে দেখা হয় না, এই জন্য আমি তোমার সঙ্গে দেখা করতে চলে আসলাম। সেই মুহূর্তে সকল আয়ুষ্মান তখন গহনাকে বলে, তোমার সঙ্গে আমার অনেকগুলো কথা আছে। এ বলে নকল আয়ুষ্মান তখন গহনাকে তার রুমে নিয়ে যায়। সেই সাথে নকল আয়ুষ্মান তখন গহনাকে বলে, আমার কাছে তোমার ছোটবেলার একটা ছবি আছে, আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি। এই বলে নকল আয়ুষ্মান তখন আলমারিতে ছবিটি খুঁজতে লাগে। সেই মুহূর্তে গহনা তখন মনে মনে বলে, নকল আয়ুষ্মান আজকে তো আমি তোমার মুখোশটা খুলেই ফেলবো। সেই মুহূর্তে আমরা দেখতে পাই গহনা নকল আয়ুষ্মানের মুখোশ খোলার জন্য একটা লিকুইড কিনে এনেছে। এরপর গহনা লিকুইডের বোতলটা মুখে নকল আয়ুষ্মানের মুখে দিতে যাবে, ঠিক সেই মুহূর্তে নকল আয়ুষ্মান তখন গহনাকে বলে, তুমি এসব নাটক করা বন্ধ করো। আর হ্যাঁ, তুমি কি ভেবেছিলে তুমি ছদ্মবেশে ধরে আসলে আমরা তোমাকে চিনতে পারবো না? এ বলে নকল আয়ুষ্মান তখন গহনার হাতে থেকে লিকুইড নেয় এবং বলে, তুমি এই লিকুইড এনেছো আমার মুখোশ খোলার জন্য? তুমি কেন বিশ্বাস করতে পারছো না যে আমি তোমার ডক্টর বাবু, আর তুমি যে চেহারাটা দেখেছো সেটা একদমই আসল, আমি কোনো মুখোশ পরিনি। সেই মুহূর্তে গহনা তখন রেগে যায় এবং নকল আয়ুষ্মানকে বলে, এই মুহূর্তে এবং এক্ষুনি প্রমাণ হয়ে যাবে যে তুমি আমার ডক্টর বাবু নাকি ডক্টর বাবু মুখোশ পরে আছো। এই বলে গহনা তখন মুখোশ খোলা লিকুইডটা নকল আয়ুষ্মানের মুখে ঢেলে দেয় এবং গহনা তখন নকল আয়ুষ্মানকে ধরে ফেলে। মুখ থেকে হাতটি সরাতে বললে তখন আয়ুষ্মান তখন হাতটি সরায় এবং গহনার প্রতি রেগে যায় এবং গহনাকে বলে, আমি তোমাকে আর কতবার প্রমাণ করে দিতে দিব যে আমি আসল আয়ুষ্মান। তারপরে ও যখন তুমি আমাকে বিশ্বাস করতে পারছোই না, তখন তুমি আমার আরও পরীক্ষা নিতে পারো, আর তুমি যতবারই আমার পরীক্ষা নিবে আমি ততবারই প্রমাণ করে দেব যে আমি তোমার ডক্টরবাবু। এ বলে নকল আয়ুষ্মান তখন ওখান থেকে বের হয়ে চলে যায়। তখন বলে, আমি আবার ভুল ধরে আসার পরও আমাকে চিনতে পারলেন, এরকম অনুভূতি তো শুধু ডক্টর বাবুরই হতে পারে। আর এই তো একদম পরিষ্কার হয়ে গেছে উনি কোনো মাস্ক পরেছিলেন না। এবং অন্যদিকে আমরা দেখতে পাই নকল আয়ুষ্মান তখন আয়ানের ঘরে সামনে দাঁড়িয়ে একা একা বলতেছে, গহনা তুমি নিজেকে অনেক চালাক ভাবো তাই না?